আব্দুল্লাহ ইবনে হুযাফাকে গরম তেলের কাছে নিয়ে যাওয়া হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফা তার সামনে গরম তেল টকবক টকবক করতেছে। আব্দুল্লাহ বলা হলো, মুসলমানের ধর্ম বাদ দাও। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলল, জীবন যাবে কিন্তু ঈমান দিব না। সুবহানাল্লাহ বলেন। একজন কয়েদিকে নিয়ে আসা হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফার ঈমানটা দুর্বল করার জন্য ওই কয়েদিকে তেলের মধ্যে ফালানো হলো। গোশতগুলো হাড্ডি থেকে দূর হয়ে গেল, যাতে করে এই দৃশ্য থেকে আব্দুল্লাহ মুসলমান থেকে খ্রিস্টানের ধর্মে আসে। কিন্তু আব্দুল্লাহ বুঝাই দিল, জীবন দিব কিন্তু ঈমান দিব না। আমি আর আপনি যদি জান্নাতে যেতে চাই, সবাই কিন্তু জান্নাতে যেতে পারবে না, পারবে? আল্লাহ জাহান্নাম বানাইছে কি আলু কিনা রাখার জন্য, না মানুষকে দিবে? আল্লাহ জাহান্নামও বানাইছেন, জান্নাতও বানাইছেন। এই মাটির উপরে আপনি যত ভালো কাজ করবেন, এই মাটির নিচে যাওয়ার পর আপনার সঙ্গে তত ভালো ব্যবহার করা হবে। আজকে মাহফিল হচ্ছে, 30 দিন হলো মাইকিং হয়, অনেক মানুষ রাস্তাঘাটের মধ্যে ঘোরাফেরা করতেছে, আসতেছে না, বিড়ি টানতেছে, এমন লোক আছে না নাই? অনেক লোক আছে এখানে কোরআনের মাহফিল হচ্ছে আর উনি বিড়ি খাওয়ানে সিগারেট খাওয়ানে ব্যস্ত, এরকম হয় লোকজন আছে না? সম্মানিত ভাইয়েরা আমার, এই কারণে আমি আর আপনি যদি এখান থেকে জান্নাতে যেতে চাই, দুইটা জিনিস নিয়ে কবরে যাওয়া লাগবে। কয়টা জিনিস? জোরে বলেন কয়টা? দুইটা জিনিস নিয়ে যদি আমি আর আপনি কবরে যাইতে পারি, তাহলে কবরে যেতে দেরি হবে, জান্নাতে ঢুকতে দেরি হবে না। এক নাম্বার, ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার যারা ঈমান নিয়ে যারা কবরে যাবে, কি নিয়ে কবরে যাওয়া লাগবে? আমাদের মাঝে অনেক মানুষ আছে নাম ঈমান আলী, এক ওয়াক্ত নামাজও পড়ে না, আছে না নাই? ওর নাম খালি ঈমান আলী, কিন্তু কি করে না? নামাজ পড়ে না। এক লোকের শয়তানের সঙ্গে দেখা, কার সঙ্গে দেখা? শয়তানকে বলছে, ভাই আমি একটু শয়তান হতে চাই, কি কাজ করলে শয়তান হওয়া যাবে? হাউসটা দেখছেন কি হতে চায়? আমাদের বাংলাদেশের কিছু কিছু মানুষের হাউস দেখে বাঁচি না। আজ থেকে 2 বছর আগে একটা ভিডিওতে দেখলাম, একজন বলতেছে, আমার জীবনের শখ হলো আমি মৃত্যুর সময় জয় বাংলার স্লোগান দিয়ে মরতে চাই। নাউজুবিল্লাহ বলে। এটা কোন হাউস শখ হলো? এটা লোক ডাকতে বললো, আমি একটু শয়তান হতে চাই। শয়তান বলে, কেন হবেন? শয়তানকে তো কেউ ভালো বলে না, শয়তানকে সবাই তো গালিগালাজ দেয়। বলে না, আমার একটু শখ বলো তো, কি কাজ করলে শয়তান হওয়া যাবে? শয়তান বলল, দুইটা কাজ যদি করতে পারো তাহলে তুমি আমার চাইতে বড় শয়তান। কয় কাজ? এক নাম্বার কাজ হলো নামাজের ব্যাপারে অলসতা। কি করা? এক নাম্বার ব্যাপারে অলসতা। আজকের এই মাহফিলে অনেক শ্রোতা আসবে, দেখবেন আসর পর্যন্ত ওয়াজ শুনবে, জোহরও পড়ে নাই, যাওয়ার সময় আসরের নামাজে পড়বে না, এমন শ্রোতা আছে না নাই? আমি একটা গান গাইবো, আপনারা একটু বলবেন। আমি যেই বলবা জোহরের নামাজ বাদ দিয়ে যারা ওয়াজ শুনতেছে, আপনারা বলবেন লুঙ্গি খুলিয়া ওরা মাথায় পাগড়ি বেঁধেছে। পাগড়ি পরার সওয়াব আছে, তাই বলে কি লুঙ্গি খুলে পাগড়ি পরলে সওয়াব হবে? জোহরের নামাজ বাদ দিয়ে যারা ওয়াজ শুনতেছে, কি বলতে বলছি? লুঙ্গি খুলিয়া ওরা মাথায় পাগড়ি বেঁধেছে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এবার শয়তান বলল, শয়তান হতে হলে দুইটা কাজ। এক নাম্বার কাজ হলো নামাজের ব্যাপারে অলসতা, আর দুই নাম্বার কাজ হলো মিথ্যা কসম খাওয়া। কি কসম? আমাদের সমাজে মিথ্যা কসম আছে না নাই? আমি কয়েকদিন আগে ঢাকায় প্রোগ্রাম করে বগুড়ায় যাওয়ার সময় সিরাজগঞ্জ রোডের মধ্যে দেখবেন গামছা বিক্রি করে, ওই এলাকায় গামছা লুঙ্গি বানাই। তো যে গামছাই কিনে নিয়ে যায়, যে লুঙ্গি কিনে নিয়ে যায়, খালি রং উঠে। এক চাচা বললাম, চাচা একটা ভালো গামছা দেওয়া লাগবে, রং যাতে না উঠে। চাচা বলল, হুজুর ঠিক আছে, অসুবিধা নাই, টাকা লাগবে 300। কত? 300 টাকাই দেবো, কিন্তু রং ওঠা যাবে না। দুটা গামছা নিলাম, একটা 100 আর একটা 300। বাড়িতে নিয়ে যাওয়ার পর বইয়ের সামনে মশান নিয়ে বললাম, 300 টাকা দিয়ে গামছা কিনে নিয়ে এসেছি, রং উঠবি না। চাচা একবারে আল্লাহর কসম খায় বিক্রি করছে। বউ যখন ভিজাইছে, ভিজানোর পরে আমি গেছি মাদ্রাসায়, আমার জন্য পানিগুলো রাখছে, আমার দেখাবি দেখে। বাড়িতে আসার পরে বলতেছে, আপনি যে বললেন রং উঠবে না, দেখেন নতুন গামছা ভিজাইছি, 100 চাইতে 300 রং বেশি উঠছে। আমাদের সমাজে অনেক দোকানদাররা পচা জিনিস বিক্রি করে আল্লাহর কসম খায়। জোরে বলেন কথা ঠিক কিনা? পচা মাছ বিক্রি করে আল্লাহর কসম খায়, লুঙ্গি বিক্রি করে বলার সময় বলে আল্লাহর কসম এক ফোঁটা রং উঠবে না। নিয়ে যাওয়ার পরে দেখা যায় রং দিয়ে পুরো পানি একবারে কি হয়ে গেছে, লাল হয়ে যায়। এরকম হয় কি হয় না? শয়তানের শোনার পর লোকটা ডাক দিয়ে বলল, আমি তো এতদিন পর্যন্ত মসজিদে যাইতাম আজানের পরে, আজ থেকে নিয়ত করলাম আজানের পরে নয়, এখন থেকে আজানের আগে মসজিদে ঢুকতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এতদিন পর্যন্ত সত্য কসম খাইতাম, এখন থেকে নিয়ত করলাম আর সত্য কসম নয়, মিথ্যা কসম তো করবই না, এখন থেকে আর কোনোদিন সত্য কসম আমি আর করব না। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমি আপনাদেরকে বলবো, ঈমান নিয়ে কবরে যাওয়া লাগবে, কিন্তু আমার আর আপনার ঈমানের দাম 3 টাকার এক লাল চা।
ভোটের সময় দেখা যায় কারো ইমানের দাম 10 টাকা, কারো ইমানের দাম 100 টাকা, কারো ইমানের দাম 500 টাকা। জোরে বলেন কথা ঠিক কিনা? ভালো মানুষের ভোট দেয় না, 500 টাকা দিয়ে এলাকার যায় সবচাইতে বড় চোর তাকে ভোট দিয়ে নির্বাচিত করে। এরকম ঘটনা আমাদের বগুড়ার, আপনাদের কিশোরগঞ্জে আছে? যেই নেতা নামাজ পড়ে না, যেই নেতা চুরি করে খায়, তার কাছ থেকে 500 টাকা ঘুষ পায় ইমান ওই জায়গায় বিক্রি করে দেয়। এরকম লোক আমাদের সমাজে কি আছে? এই জন্য এমন ইমান নিয়ে জান্নাতে যাওয়া যাবে না। ইমান অন্তরের মধ্যে আছে কিনা কেমনে বুঝবেন? আমি আপনাদেরকে একটা মেশিন দিয়ে যাব, চিন্তা করেন না কেনা লাগবে না মেশিন, যে হুজুর আবার কয় টাকাতে বিক্রি করবে। ইমান পরীক্ষা করার জন্য একটা মেশিন আপনাদেরকে দিয়ে যাব। আমার আর আপনার শরীরের মধ্যে যখন জ্বর হয়, জ্বর মাপার থার্মোমিটার আছে না নাই? একা একাই জ্বর মাপা যায়। আমার আপনার শরীরের কিন্তু প্রেশার মাপার একটা মেশিন পাওয়া যায়। একা একাই ডায়াবেটিস পরীক্ষা করা যায়। তাহলে ইমানটা কেমনে পরীক্ষা করবেন? দুনিয়ার মধ্যে থেকে যে দুইটা জিনিস নিয়ে কবরে যাওয়া লাগবে, এর মধ্যে প্রথম নাম্বার হলো ইমান। ইমান বুঝবেন আপনার অন্তরের মধ্যে কখন আছে, মেশিনটা লাগায় দেবেন আর দেখবেন যদি ভালো কাজ আপনার কাছে ভালো মনে হয়, খারাপ কাজ আপনার কাছে যদি খারাপ মনে হয়, তখন বুঝবেন আপনার অন্তরের মধ্যে ইমান আছে। আর যখন দেখবেন আপনার খারাপ কাজকে খারাপ মনে হয় না, ভালো কাজকে ভালো মনে হয় না, তখন ধরে নেবেন আপনার অন্তর থেকে ইমানটা বের হয়ে গেছে। যেরকম আমাদের সমাজেও অনেক নেতারা ছিল, এরা পরিমণিক নিয়ে এসে, মমতাজক নিয়ে এসে গান বাজনার আয়োজন করতো, বাধা দিত না, টাকা দিত। আর কোরআনের মাহফিলে টাকা দিত না, কিন্তু কোরআনের মাহফিলে বাধা দিত। তাদের উদ্দেশ্য করে বলতেছি, তোমাদের কাছে ওয়াজ মাহফিল ভালো লাগে না, ওয়াজ মাহফিল বন্ধ করো। গানের কনসার্ট যারা চালু করছে এতদিন, তোমাদের ঈমান বঙ্গোপসাগরে চলে গেছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? কোরআনের মাহফিল বহু বন্ধ হয়েছে, কিন্তু একটা গানের আয়োজন বন্ধ হয়েছে। যে অমুক জায়গায় আসছিল মমতাজ আপা, কিন্তু কি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, এলাকার নেতা করতে দেয়নি। আরে বড় নেতা তো দূরেই থাক, এলাকার ছোট পাতি নেতার অত্যাচারে কোরআনের মাহফিল গুলোতে সমস্যা করছে। জোরে বলেন কথা ঠিক কিনা? যখন দেখবেন ভালো জিনিস ভালো লাগে, আলহামদুলিল্লাহ, আর যখন দেখবেন ভালো জিনিস খারাপ লাগে, তখন বুঝবেন আপনার অন্তরের মধ্য থেকে ঈমান চলে গেছে। ঈমান কেমন হওয়া লাগবে? একজন সাহাবীর ঘটনা শোনাইতে চাই। আল্লাহ নবীর একজন সাহাবী, নাম হলো তার আব্দুল্লাহ ইবনে হুজাফা। কি নাম? কি নাম? জোরে বলেন কি নাম? আব্দুল্লাহ ইবনে হুজাফা। আব্দুল্লাহ ইবনে হুজাফার ঈমানটা কেমন শুনলে বুঝবেন আমার আর আপনার ঈমান কেমন হওয়া দরকার। আব্দুল্লাহ ইবনে হুজাফা তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে রোম সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধের জন্য পাঠানো হলো। সর্বপ্রথম যে যুদ্ধের জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যে কাফেলা পাঠানো হলো রোম সাম্রাজ্যের বিরুদ্ধে, রোম সম্রাট সেনা প্রধানকে বলে দিল, মুসলমানরা আমার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমার রাজ্যের মধ্যে প্রবেশ করেছে। যুদ্ধের ফলাফল জয় হোক বিজয় হোক এটা আমার জানার দরকার নাই, তবে কিছু মুসলমানকে অবশ্যই আমার কাছে ধরে নিয়ে আসবা। আমি মুসলমানদের ঈমান সম্পর্কে শুনেছি, তাদের ঈমানটা নাকি খুবই শক্তিশালী। আমি একটু মুসলমানের ঈমানটাকে একটু পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? ঈমান কি করা হবে? পরীক্ষা করা হবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা যে দলের লিডার ছিল, রোম সাম্রাজ্যের সেনা প্রধান মুসলমানদেরকে বন্দী করে নিয়ে জেলখানায় বন্দী করলো। এবার রোম সম্রাটের কাছে খবর দেওয়া হলো, মুসলমানদের সেনাবাহিনীকে, মুসলমানদের কাফেলাকে আমরা বন্দী করে জেলখানায় আমরা রেখে দিয়েছি। এবার রোম সম্রাট মুসলমানদের ঈমান পরীক্ষা করবে, এজন্য মুসলমানদেরকে একটা দরবারে ডাকলো। ডাকার পরে বলল, তোমাদের মধ্যে দল নেতাকে দল নেতা? রোম সম্রাট চিন্তা করলো, আমি যদি দলের নেতাকে সাইজ করতে পারি তাহলে আমার কাজ সম্পূর্ণ সহজে সমাধান করা সম্ভব হবে। কারণ আমাদের এলাকা শুধু নেতা ম্যানেজ করছে, বাদ বাকি ওনার ক্ষমতা ওইদিকে কি প্রস্তুত হয়ে গেছে। খালি নেতা একজনে খালি কি করছে, সাইজ করছে, জায়গা জমি দেওয়া হোক আর গাড়ি বাড়ি দেওয়া হোক, একজনে সাইজ করছে আর উনি ক্ষমতার চেয়ারে আরামের চেয়ারে বসে থাকছে। জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এবার রোম সম্রাট বলল, মুসলমান তোমাদের মধ্যে নেতাকে? আব্দুল্লাহ ইবনে হুজাফা দাঁড়ায় গেল। আব্দুল্লাহ ইবনে হুজাফা দাঁড়ানোর পর দরবারে সবাই মনে করেছে এই মুহূর্তে মনে হয় অর্ডার দেবে, আব্দুল্লাহ ইবনে হুজাফার শরীর থেকে মাথাটা কাল্লাটা আলাদা করে দাও, কারণ আমার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসে, কত বড় সাহস। কিন্তু বাদশা এই সিদ্ধান্ত নিলেন না। বাদশা আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ডেকে কাছে বসাইলেন আর বাদশা আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বললেন, আব্দুল্লাহ, আমি তোমার চেহারা দেখে আমি তোমার মহাব্বত, আমার অন্তরে তোমার ভালোবাসা অন্তরে পয়দা হয়ে গেছে। তবে আমি তোমাকে ভালোবাসবো, ভালোবাসার মধ্যে একটা ব্যবধান হলো, আমি হচ্ছি খ্রিস্টান আর তুমি হচ্ছ মুসলমান। এই মাঝখানের পর্দাটাকে একটু উঠায় দিতে চাই। কাফের আর মুসলমানের মাঝখানে যে ভালোবাসতে গেলে একটা পর্দা, এই পর্দাটা কি করতে চায়? উঠায় দিতে চায়। কিন্তু বর্তমান আমাদের দেশের নেত্রী কোন দেশে আছে বলেন তো? কোন দেশে? ইন্ডিয়া। ইন্ডিয়া কি মুসলমানের কাছে আছে না হিন্দুদের কাছে আছে? কার কাছে আছে?
কি যে একটা বারে মুসলমানের দেশে মুসলমানের কাছে গেলে তাও একটা মনে বুঝতে যায়, এমন একটা দেশে গেছে, এমন একটা লোকের কাছে গেছে যাই পাক্কা হিন্দু। জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এবার রোম সম্রাট বলল, আমি তোমাকে ভালোবাসতে চাই, তবে মাঝখানে একটা ব্যবধান হলো, তুমি মুসলমান, আমি কাফের, আমি খ্রিস্টান, মাঝখানের ব্যবধান উঠাইতে চাই। তুমি যদি তোমার মুসলমানের ধর্ম বাদ দিয়া আমাদের খ্রিস্টান ধর্ম যদি তুমি গ্রহণ করতে পারো, তাহলে শুনে নাও, এই রোম সাম্রাজ্যের অর্ধেক মালিকানা তো তোমার হাতের মধ্যে দিয়ে দেব। আর তুমি মুসলমান থেকে খ্রিস্টান হওয়ার কারণে তোমার এলাকায় গেলে তোমার জীবনের নিরাপত্তার অভাব হবে, এই কারণে তোমার আর তোমার এলাকায় যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আমার সাম্রাজ্যের অর্ধেক মালিক বানায় দেব। আর আমার একটা সুন্দরী রূপসী মেয়ে আছে, এই মেয়ের সঙ্গে তোমাকে বিয়ে করে জামাই বানায় আমার রাজ দরবারে রাখতে চাই। বলেন তো প্রস্তাব ভালো না খারাপ? ভালো না খারাপ? এত দামি প্রস্তাব কোরআনের পাখি আল্লামা সাইদি যদি এগুলো প্রস্তাব মানতেন ধর্মমন্ত্রী হইতেন, কিন্তু আল্লামা সাইদি জীবনে 50 বছর কোরআনের তাফসীর করেছেন। সম্মানিত ভাইরা আমার, বছরের পর বছর 13টা বছর জেলখানার মধ্যে কাটায় দিলেন, এর পরেও বাতিলের সামনে মাথা নত করে নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ তাদেরকে বলা হয়েছিল, যাদেরকে যুদ্ধাপরাধী বানায়, যাদেরকে ফাঁসি দিতে বলা হয়েছিল। আপনাদের কাছে আমি বলতে চাই, বাংলাদেশে তিনজন রহমান, কয়জন রহমান? তিনজন রহমান ক্ষমতাসীন, ক্ষমতায় থাকতেই মারা গেছে। এর মধ্যে একজন হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আরেকজন আমাদের বগুড়ার নেতা শহীদ জিয়াউর রহমান, আরেকজন আপনাদের কিশোরগঞ্জের নেতা রাষ্ট্রপতি জিল্লুর রহমান। জোরে বলেন ঠিক কিনা? ক্ষমতায় থাকতেই মারা গেছে। যাদেরকে যুদ্ধাপরাধী বানানো হয়েছিল তাদেরকে বলা হলো, যদি জীবনে বাঁচতে চাও তাহলে রাষ্ট্রপতি জিল্লুর রহমানের কাছে, রাষ্ট্রপতি আব্দুল হামিদের কাছে কি চাও? জীবন ভিক্ষা চাও। আচ্ছা বলেন তো, কেউ কি জীবন ভিক্ষা চাইছিল? যদি রাষ্ট্রপতি জীবন ভিক্ষা দেওয়ার মালিক হতো তাহলে রাষ্ট্রপতি জিল্লুর রহমান এখন কবরে কেন? জোরে বলেন কথা ঠিক কিনা? রাষ্ট্রপতি জীবন ভিক্ষা দেওয়ার মালিক না, জীবন দেওয়ার মালিক যিনি, এই জীবন নেওয়ার মালিকও তিনি। জোরে বলেন তিনি কে? একটা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। এতগুলো মানুষ মিলে তাকবীর কিন্তু খুব একটা ভালো হয়নি, তাকবীরটা আর একটু জোরে দেওয়া লাগতো। লিল্লাহে প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা গোলাম রব্বানী যুক্তি সাহেব যুক্তিবাদী হুজুরের আগমন, হযরত মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী হুজুরের আগমন। কোদালিয়ার পক্ষ থেকে, কোদালিয়ার পক্ষ থেকে, যুবকদের পক্ষ থেকে লিল্লাহ তাকবীর। মুসলমানের ঈমান পরীক্ষা হচ্ছে, জোরে বলেন ঠিক কিনা? 2-4 মিনিট বলি কি পরীক্ষা, কি বলেন? আমরাই দুই ভাই, অসুবিধা নাই, বড় ভাই আর আমি ছোট ভাই। এবার যখন বাদশা এমন প্রস্তাব দিল, বিয়াও দিবে, অর্ধেক দেশের মালিক বানায় দিবে, এরপরে জেলখানা থেকে মুক্ত করে দিবে। প্রস্তাব পাওয়ার পর আমি আর আপনি তো বগল বাজাতাম, আহ পায়ে গেলাম রে। এক মেম্বার হওয়ার জন্য পারে 10 লাখ টাকা খরচ করে, জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আর ফ্রি ফ্রি যদি দেশের মালিক হওয়া যায়। এবার বাদশা এই কথা বলা মাত্র আব্দুল্লাহ ইবনে হুযাফার চোখ দুইটা লাল হয়ে গেছে, চেহারা কাঁপা শুরু হয়ে গেছে রাগে ক্ষোভে। বাদশার পাশ থেকে উঠে গিয়ে দাঁড়ায়া বাদশার দিকে আঙ্গুল দিয়ে রোম সম্রাটকে বলে, এ রোম সম্রাট কুকুর, সুবহানাল্লাহ বলেন, এ রোমের কুকুর শুনে রাখ, তোর রোম সাম্রাজ্য কেন, গোটা পৃথিবী যদি তুই আমার নামে লিখে দিতে চাস, আমি আব্দুল্লাহ ইবনে হুজাফা মুসলমানের খাতার থেকে খ্রিস্টান হতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশার মেজাজ গরম হয়ে গেল। বাদশা বললে, একে জেলখানায় বন্দী করো। কোন খানায়? জেলখানায় বন্দী করো। আর জেলখানার মধ্যে বন্দী করার পর একটা দিনও তাকে খাবার দেওয়া হবে না, যতদিন পর্যন্ত একদম মৃত্যুর কোলে ঢলে না যাবে। এবার ডাক্তারকে বলা হলো, খোঁজ খবর রাখবা, জেলখানার মধ্যে যাতে না মরে। মরার আগ মুহূর্ত পর্যন্ত কোনো খাবার দেওয়া হবে না, পানি দেওয়া হবে না। জেলখানার মধ্যে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বন্দী করা হলো। 7 দিন পর্যন্ত খাবারও দেয় না, পানিও দেয় না। আমাদের অনেক মুসলমান আছি আমরা, যদি দুপুরের ভাত, দুটার ভাত যদি আমরা 4টের সময় খাই, অনেকে বইয়ে পিটান শুরু করে। এরকম কিছু যুবক আছে না নাই, যে দুটার সময় ভাত দেওয়ার কথা 4টের সময় হলো কেন? এই জন্য বইয়ের মারে অনেকে তালাকও দেয়। এরকম ঘটনা আছে না নাই? 7 দিন পর্যন্ত খাবার দেয় না, দূর থেকে মনে হয় মারা গেছে। বাদশা এবার ডাক্তার সাহেব বাদশাকে বলল, বাদশা নামদার খাবার না দিলে মারা যাবে। এবার বাদশা বলল, যদি খাবার দিতে হয় তাহলে তাকে খাবার দিবা শুয়ারের গোশত। কার গোশত? আর মদ মিশানো পানি। বলেন তো শুয়ারের গোশত হালাল না হারাম?
মদ হালাল না হারাম? মদ হারাম, শুয়োরের গোশত হারাম। তার সামনে দেওয়া হলো খাবার। যে লোকটা 7 দিন পর্যন্ত পানি খায় নাই, খাবার খায় নাই। এবার যখন ডাক্তার সাহেব বলল আপনাকে যে খাবার দেওয়া হয়েছে এগুলো হলো শুয়োরের গোশত আর মদ মিশানো পানি, এই কথা শোনার সঙ্গে সঙ্গে খাবারের বাটিটা এক লাথি মেরে একদম সামনে থেকে আউট করে দিল। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, এই যে পরীক্ষা শুরু হয়ে গেল। এরপরে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলা হলো, তুমি যদি মুসলমানের ধর্ম তুমি যদি বাদ না দাও, খ্রিস্টান ধর্ম যদি গ্রহণ না করো, তাহলে তোমাকে আগামীকাল গরম তেলের মধ্যে তোমাকে পড়া হবে। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে গরম তেলের কাছে নিয়ে যাওয়া হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফা তার সামনে গরম তেল টকবক টকবক করতেছে। আব্দুল্লাহ বলা হলো মুসলমানের ধর্ম বাদ দাও। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলল, জীবন যাবে কিন্তু ঈমান দেব না। সুবহানাল্লাহ বলেন। একজন কয়েদিকে নিয়ে আসা হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফার ঈমানটা দুর্বল করার জন্য ওই কয়েদিকে তেলের মধ্যে ফালানো হলো। গোশতগুলো হাড্ডি থেকে চুর হয়ে গেল, যাতে করে এই দৃশ্য থেকে আব্দুল্লাহ মুসলমান থেকে খ্রিস্টানের ধর্মে আসে। কিন্তু আব্দুল্লাহ বুঝাই দিল, জীবন দিব কিন্তু ঈমান দিব না। এখান থেকে বুঝতে হবে আপনাদেরকে, সবাই বলেন, ঈমান বাঁচান ফরজ না জীবন বাঁচান ফরজ? কি বাঁচান ফরজ? আমরা কি বাঁচাই? জীবন বাঁচানোর জন্য এতদিন করছে আওয়ামী লীগ। এই 15 বছর পরে এখন অনেকে জামাত, অনেকে বিএনপির নাম লেখা। জোরে বলেন কথা ঠিক কিনা? এটা হলো জীবন বাঁচানো, এগুলো হলো মোনাফেক। মোনাফেকের জায়গা হবে জাহান্নামের সবচাইতে নিচে। জোরে বলেন ঠিক কিনা?